jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্তমানে তৈরি হয়েছেন একটু একটু করে রাজনৈতিক নেতৃত্ব দেবার নেতা হয়েও উঠেছেন। তার মধ্যে যেটা ভালো খবর, উনি সাংসদ হয়ে বুঝতে পেরেছেন হাসপাতালগুলোয় কীরকম অনৈতিক অবস্থা। ঠিক এই কারণেই তার জেলায় সেবাশ্রম খুলেছেন এবং সেখানে চিকিৎসা চলছে সব অসুখের জন্য। এটা খুব ভালো কাজ। এই বিষয়টাকে নিয়ে শর্ট ফিল্ম তৈরি করেছেন, এটা তো আরও ভালো বিষয়। প্রযোজক পরিচালকের কাছে jonorob media, জনরব পত্রিকার অনুরোধ, সমস্ত হাসপাতালের যে অবস্থা তা তথ্যচিত্র আকারে প্রকাশ করুন। মানুষের অবস্থা কিন্তু খুব খারাপ। আমি বেশ কয়েকদিন ধরে, কয়েক সপ্তাহ ধরে হাওড়া হাসপাতালের যে করুণ চেহারা দেখেছি, তাতে আমি লজ্জিত একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে। ডাক্তারদের আসা যাওয়ার কোনো নিয়ম নেই। ছোট ছোট অর্থাৎ জুনিয়র ডাক্তারদের নাজেহাল অবস্থা, ওরা কি করবে? সুতরাং ঠিক জায়গায়, সঠিক জায়গায় চিকিৎসাটা দেওয়া দরকার। সব সাংসদ তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। সুতরাং আগামী নির্বাচনে উচিত জুনিয়রদেরকে বিধায়ক হিসাবে নির্বাচিত করা। চলুন ক্লিপিংসে চোখ রাখুন।
এই জয়ন্ত না, জয়ন্তকে ডাকতো।
জয়ন্তদা, অরুণদা ডাকছে।
কিরে অরুণ, দলবল নিয়ে কোথায় চললি?
আরে আর বলিস না, পরে বলবো। আর তুই কোথায় যাচ্ছিস?
কলকাতায় ডাক্তার দেখাতে।
কেন রে, কি হলো?
কি হয়েছে সেটাই তো ধরা যাচ্ছে না, তাই ভাবলাম কলকাতায় গিয়ে একবার।
বেশ বেশ বেশ।
এখানে তো মুখ্যমন্ত্রী সুপার স্পেশালিটি হসপিটাল করে দিয়েছে, তাহলে কলকাতায় কিসের জন্য?
আমাদের তো মাননীয় সাংসদ তো সেবাশ্রয় চালাচ্ছে, সেখানেও তো আসতে পারে।
আরে শুক্রবার দিন তো যাত্রার অনুষ্ঠান শুরু করছি, বৌঠানকে নিয়ে তো আসতে পারিস।
দেখি শরীর কেমন থাকে তার উপরে নির্ভর করছে। চলি রে, আসি। হ্যাঁ।
ছি, দরদি মুখ্যমন্ত্রী সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করেছে, দয়ালু উদার মহৎ সাংসদ সেবাশ্রয় চালাচ্ছেন, অথচ উনি কলকাতায় চললেন। কি আশ্চর্য মাইরি ব্যাপারটা।
রক্ত মাংসে গড়া আমিও একটা মানুষ। রাতের পর রাত, দিনের পর দিন আর পারছি না মল্লিকা, আর পারছি না।
আমিও তোমার কষ্ট বুঝি গো বৌদি। বিয়ের ছ মাসের পর বিধবা হলাম। আমার দাদাদের একবার মনেও হলো না যে আমার আরেকটা বিয়ে দেওয়া দরকার। কামনা বাসনা সকাল্লাদ আমার নেই। কি অপরাধ করেছিলাম কে জানে। আর এটা শাস্তি নয় তো কি বলো তো? আমার যন্ত্রণা আমিই বুঝি।
তুমি ওদের বলনি কেন?
কি বলবো আর কেনই বা বলবো? তাদের নাকি বোনের প্রতি খুব ভালোবাসা। আমি মাছ মাংস না খেলে এ বাড়িতে নাকি মাছ মাংস উঠবেই না।
সেটা তো ঠিকই ভাই, কেনই বা খাবে না?
চলুন একজন নেতার বক্তব্যতে চোখ রাখি।
সেরা মুখ্যমন্ত্রী, তার উন্নয়নে গ্রাম আজ শহরের পথে। ভারতবর্ষের সেরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দয়ালু উদার মহৎ সেবাশ্রয় ক্যাম্প সারা লোকসভা জুড়ে চলছে। আর কৃতজ্ঞতা জানাই পরিচালক সৌম্য সরকার মহাশয়কে, যে তার লেখনির মধ্যে দিয়ে এই মহান কর্মযোগ্য সেবাশ্রয় ক্যাম্প এবং সুপার স্পেশালিটি হসপিটাল তুলে ধরেছেন এবং সেখানে আমাদের অভিনয় করার সুযোগ করে দিয়েছেন এবং আমার আমাদের সংলাপের মধ্যে সেবাশ্রয় ক্যাম্প এবং সুপার স্পেশালিটি হসপিটাল প্রথম রিপু কাহিনীতে তুলে ধরেছেন সৌম্য সরকার, যেটা ফেসবুক বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন, মাটি চ্যানেলে দেখতে পাবেন। কৃতজ্ঞতা জানাই সৌম্য সরকারকে। আর আমরা গর্বিত, আমরা আপ্লুত মহান মুখ্যমন্ত্রী মমতাজি, দয়ালু সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পেয়ে। আমি অরুময় গায়েন, প্রথম রিপুর সিনেমা সিরিজে আমি অভিনয় করার সুযোগ পেয়েছি এবং আমি ডায়মন্ড দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। নমস্কার।
রবি ঠাকুরের কথাই বলি, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।